নমস্কার, স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। আজ হলো রবিবার, এখন সকাল সাতটা মতো বাজে। চলে এসেছি আমি রান্নাঘরে। আর আজকে সকালের জলখাবারে বানাবো লুচি আর ঘুগনি। অনেকগুলো লুচি হবে, তাই ভাবলাম সবগুলো এইভাবে একসাথে বেলে আর গ্লাস দিয়ে এইভাবে কেটে নেবো, তাতে অনেকটা সময়ও বাঁচবে আর তাড়াতাড়ি মানে হবে, আর প্রত্যেকটা লুচির শেপগুলোও বেশ ভালো হবে এতে। আমি কিন্তু আছি এখন আমার কাকি শাশুড়ির বাড়ি। আর এর আগেও আমার ব্লগে কাকি শাশুড়িকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম। উনি হলেন স্কুল টিচার, আর ওনার দুটো মেয়ে আছে, সেই মেয়ে দুটো হলো আমার ননদ। এই যে বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার ঘুগনি কমপ্লিট হয়ে গেছে। এবার লুচিগুলো ভেজে নেবো। এই যে লুচিগুলো বেশ সুন্দর ফুলছে দেখুন। কি বলুন তো বন্ধুরা, এখনকার সমাজে ছেলে মেয়ে সবাই কিন্তু উভয় এখন কর্মজীবনে ব্যস্ত। আর আমরা যারা হাউস ওয়াইফ তারা তো সারাদিন বাড়িতেই থাকি আর বাড়ির কাজকর্ম করি। তারপরেও কিন্তু প্রত্যেক মেয়েদেরকে প্রায় শুনতেই হয় যে সারাদিন বাড়িতে বসে বসে কী করো, তাই না? এই কথাটা শোনার পর না একটা মেয়ে যে কতটা আঘাত পায় তার স্বামীর কাছ থেকে, সেটা কোনোদিনই ছেলেরা উপলব্ধি করতে পারবেন না। কী বলুন তো বন্ধুরা, একটা ছেলের ক্ষেত্রে না নিজের স্ত্রীর কাছে ভালো স্বামী হতে না পারলে তাহলে তাকে বিয়ে করে লাভ নেই, তাহলে সারা জীবন তার সিঙ্গেল থাকা উচিত। কারণ কি বলুন তো, বিয়ে করার পর একটা মেয়েকে বা নিজের স্ত্রীকে কান্নার সাগরে ভাসিয়ে দেওয়া উচিত নয়। কারণ একটা ছেলের ক্ষেত্রে তার পরিবার এবং তার স্ত্রী দুটোই ব্যালেন্স করে চলা উচিত, এবং সবচেয়ে বড় কথা একে অপরের সম্মান করে চলা। বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার প্রায় টিফিন রেডি। এই যে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আর পুচকি ননদ আছে, সেও খাচ্ছে, কিন্তু ওর একটু লজ্জা লজ্জা, তাই ক্যামেরার সামনে আসতে চাইছে না। তো যে কথাটা বলছিলাম বন্ধুরা, কি বলুন তো, একটা সময়ের পর না টাকা পয়সা গাড়ি বাড়ি আকর্ষণ এসব কিছুই কিন্তু ম্যাটার করে না। তখন শুধু একে অপরের থেকে সম্মানটাই আশা করে প্রত্যেকে, তাই না? এই যে আমাদের পুচকি ননদ রেডি হয়ে স্কুলে বেরিয়ে যাচ্ছে, আর কাকিমা ওকে স্কুটিতে করে দিয়ে আসছে। কাকিমা কি বলুন তো, দুটো মেয়ের দু টাইমে স্কুল, তাই একবার বড় মেয়েকে দিয়ে আসে, তারপর ছোটো মেয়েকে দিয়ে আসে। মানে প্রত্যেক দিনটা ওনার প্রায় যুদ্ধ করেই বাঁচতে হয়। আর অ্যাকচুয়ালি মানুষের জীবনে বেঁচে থাকা মানে যুদ্ধ করেই বাঁচা, তাই না? আর এই যে এদিকে মাছ এনে দিয়েছে, মাছটা তাই আমি ধুয়ে এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি, কারণ কাকিমা আসতেও সময় লাগবে। বন্ধুরা, একবার ভাবুন তো, আপনি একদিন যখন বৃদ্ধ হবেন তখন আপনার পরিবারের কোনো লোকজনই আপনার পাশে থাকবে না। কারণ কি বলুন তো, বাবা মা তখন কিন্তু বৃদ্ধ অবস্থায় থাকবে, আবার তারা নাও বেঁচে থাকতে পারে। তাছাড়া দাদা ভাই বোন কাকা জ্যাঠা জেঠিমা কেউ পাশে থাকবে না, কারণ সবাইয়ের কিছু না কিছু সমস্যা লেগেই থাকবে। সেই সময় কিন্তু শুধু পাশে থাকবে আপনি যাকে বিয়ে করেছেন সেই মেয়েটাই আপনার স্ত্রী।
এই যে বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে প্রায় আমার রান্না শেষের পথে, মাছগুলো ভেজে নিয়ে তরকারি বসিয়ে দিয়েছি আমি। আর এখন যা গরম পড়ছে, তাই ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল একদম জিরে বাটা দিয়ে মাছের তরকারি করছে। আর গরমের সময় এরকম হালকা পাতলা ঝোলের তরকারি বেশ ভালোই লাগে। আর যে মাছের ডিমটা ছিল, কাকিমা এসে বললো কি ডিমের হচ্ছে বিভিন্ন যে বড়াগুলো হয় সেগুলো করবে। এই যে কাকিমা ডিমগুলো ফাটিয়ে নিয়েছে, আর এখন বড়াগুলোও দিচ্ছে হচ্ছে কাকিমা। কি বলুন তো বন্ধুরা, আমার এই কাকি শাশুড়ির বাড়িতে এসেছি না, এই কাকিমাকে যত দেখি না তত অবাক হই। সারাদিন কী যে পরিশ্রম করে কত না জায়গায় যায়, দুটো মেয়েকে একা একা কীভাবে মানুষ করছে, স্কুল, তাদের টিউশনি, বিভিন্ন খেলাধুলা, গান, নাচ, মানে সব কিছুই উনি একা হাতে সামলায়। আর এদিকে দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বড়া ভাজাগুলো বেশ দেখতেও সুন্দর লাগছে। রান্না তো আমাদের কমপ্লিট। আর এই যে পুচকি ননদ স্কুল থেকে এসে গেছে, এসে দুজনে এই যে স্নানে ঢুকেছে, তারপরে খেতে দিয়ে দিয়েছি সবাইকে। আর এই যে এখন বিকেল চারটে সাড়ে চারটে মতো বাজে, আর কেমন ঝড় উঠেছে দেখুন। বৈশাখ মাস, আর কাল বৈশাখী ঝড় হবে না তা হয়? অবস্থা দেখুন চারিদিকে, সন্ধ্যাও হয়ে গেছে তাও ঝড় কমছে না, ঝড় সাথে বৃষ্টি। এত সুন্দর ওয়েদার দেখে কাকিমা এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছে। এই যে খিচুড়ি হয়ে গেছে, পিসি আর ভাইপো দুজনে খেতে বসে গেছে। বন্ধুরা, এটা হলো পরের দিন সকাল, সোমবার। সোমবার মানে সকালে সকাল এত সুন্দর ওয়েদার, মানে ভীষণ হাওয়া হচ্ছে, দেখুন কী অবস্থা। আর এই যে এদিকে আমার হচ্ছে এটা বড় ননদও গান করছিল, আর এসেই দেখছি কাকিমা রান্না বসিয়ে দিয়েছে। সকালের জলখাবারে কাকিমা বানাচ্ছে আজ লুচি আর আলুর দম। এই যে বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আলুর দম রেডি। আর এদিকে এই যে লুচি ভাজা চলছে, গরম গরম লুচি আর আলুর দম, দারুণ খাওয়া সকালবেলা। এরকম যদি সাদা ফুলকো লুচি আর আলুর দম জলখাবারে থাকে, কোনো কথাই হবে না। এই যে স্নান করে চলে এসেছি, এসেই আমার ছেলে আর ওদিকে ওর পিসিমণি এত বকবক করছে যে আমি ভয়েসটা আর দিতেই পারলাম না। আর এদিকে রান্নাঘরে গিয়ে দেখছি কি কাকিমা রান্না বসিয়ে দিয়েছে। মোটামুটি কাকিমা একদম অলরাউন্ডার, একা মুহূর্তের মধ্যে সঙ্গে সঙ্গে রান্নার সব কমপ্লিট।
কি বলুন তো বন্ধুরা, আপনাদের সাথে যে কথাটা বলছিলাম যে আপনার একটা সময় পাশে কেউ থাকবে না, শুধুমাত্র থাকবেই কিন্তু আপনার স্ত্রী। আর সেই কারণেই কিন্তু নিজের স্ত্রীকে এমনভাবে রাখা উচিত যাতে আপনার প্রতি কোনো অভিযোগ অভিমান না থাকে। আপনি যতটা ভালোবাসা দেবেন, যত্ন করবেন, সম্মান করবেন, মেয়েরা তার দ্বিগুণ কিন্তু আপনাকে ফিরিয়ে দেবে। তাই প্রত্যেক ছেলেদের উদ্দেশ্যে বলছি, আপনি আগে ভালো স্বামী হয়ে দেখুন, সংসারে সুখ শান্তির অভাব হবে না, তাই না বন্ধুরা? আর এই যে পিসি ভাইপো মিলে একটু খেলা করলো, তারপর এখন পিসি বেরিয়ে যাবে কাকিমার সাথে, ও যাবে শিয়ালদাতে, ওখানে ও বিভিন্ন ব্যায়াম খেলাধুলা শেখে তো, তাই বেরিয়ে গেছে। আর আমরা এই যে মা ছেলে দুজনে ছাদে চলে এসেছি। আর ওই যে পিছনের বিল্ডিংটা দেখছেন, ওটা হচ্ছে লিভার ফাউন্ডেশন হসপিটাল। এটা হচ্ছে সোনারপুরেই আছে লিভার ফাউন্ডেশন হসপিটালটা। আর কাকিমাদের বাড়িটা লিভার ফাউন্ডেশন হসপিটালের একদম অপোজিটে বিল্ডিংটা। ওই যে দূরের আলো দেখা যাচ্ছে, ওটা কিন্তু সেই বাঘাযতীনের ফ্ল্যাটগুলো, যেগুলো একদম স্টেশন থেকেই দেখা যায়। তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে, ছেলে ফুচকা ফুচকা খাবে বলছে, আর ওর পিসিও বলে গিয়েছে যে বৌদি ফুচকা ভাজবে। এই যে আমার ছেলে আবার আমি ভেজে দিচ্ছি হবে না, নিজে নিজে আবার ফুচকা ভাজবে, অবস্থা দেখুন। তো যে কথাটা বলছিলাম বন্ধুরা, নিজের জন্মদাত্রী মা ও নিজের স্ত্রীকে কখনো একে অপরের সাথে না তুলনা করবেন না, কারণ একজন আপনাকে পৃথিবীর আলো দেখিয়েছেন আর আর একজন কিন্তু আপনাকে ভালোবেসে আপনার সন্তানকে এই পৃথিবীর বুকে এনেছেন। তাই দুজনকে কখনো একে অপরের সাথে তুলনা করে অসম্মান করবেন না। তো বন্ধুরা যাই হোক, চলুন আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।